Hello friends, welcome back to my channel. তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি, আর এখন সময় হলো সন্ধে 6টা 7টা হবে। তো আমি এই টাইমে কেন রেডি হচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিছুই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তো তার আগে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম আমার এই ব্রেসলেটটা, যেটা আমি রিসেন্টলি কিনেছি। আর তোমরা আমার গলার ভয়েসটা শুনে হয়তো ভাববে গলার ভয়েসটা কেন এরকম লাগছে। অ্যাকচুয়ালি আমার 7-8 দিন ধরে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, তার জন্যই গলাটা একদম বসে গিয়েছে। কয়েকদিন তো আরও বেশি বসা ছিল, এখন তবু একটু ঠিক আছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার প্রায় রেডি হওয়া কমপ্লিটই হয়ে গেছে। এরপরে আমি একটু হালকা করে লিপ বাম অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ বেশ কয়েকদিন ধরে আমি লিপস্টিকটা প্রায় অ্যাভয়েডই করছি। তো তারপর আমি একটু বডি লোশন মেখে নিলাম। তারপরে দেখো আমার কত রকমের ঢং, এখানে আমি ড্রেস নিয়ে ঢং করছি, কোনটা পরবো সেটা ভাবলাম 1 ঘন্টায়, তারপরে আবার তোমাদের সামনে ঢং করছি। আর তোমাদের আমার এই ফাটা বাসের ন্যাকা গলাটা কেমন লাগছে শুনতে আমাকে জানিও। বেশ কয়েকদিন ভয়ে ভয়েই আমি এডিটটা করিনি, কারণ গলার অবস্থাটা ভেবে। তবে ভাবলাম এবারে করেই দিই। যাই হোক, আমার অডিয়েন্স তো আমার কথা বুঝবেই, আমার কষ্টটা ঠিক বুঝে যাবে। তো এখানে দেখো আমি এখানে ইয়াররিংস পরে নিচ্ছি। তারপর আমি দেখো এখানে পুরোপুরি রেডি। তারপর আমি অ্যাপ্লাই করে নিচ্ছি আমার favourite one of the most favourite brand বেলাভিটার এই পারফিউমটা। বেলাভিটার মধ্যে আমার সবথেকে ফেভারেট পারফিউম হচ্ছে উমেন ডেট। তোমরা কে কে এটা ইউজ করেছো আমাকে জানিও, আর তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে জানিও। তারপর দেখো আমি এখানে রেডি হয়ে গিয়েছি আর আমি বেরিয়েও পড়েছি। আজ বাজারে যাওয়ার মেন উদ্দেশ্য ছিল একটা টেইলারের দোকানে যাব, কারণ আমি অনেক দিন ধরেই ভাবছি আমি একটা ড্রেস বানাতে দেব। কেন বানাতে দেব, কি ড্রেস, সব কিছুই তোমাদের সাথে আমি ধীরে ধীরে শেয়ার করব। তো তোমরা আমাকে ফলো করে দিও। আর তোমরা যদি আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ এরপর থেকে তোমরা আমার চ্যানেলে আমি যেরকম টাইপের ভিডিও পোস্ট করি তার থেকে অন্য টাইপের অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও তোমরা দেখতে পারবে। তারপর সোনার দোকান হয়ে আমি ডিরেক্ট চলে এসেছি রুম।
এখন চলে এলাম, ফেস ওয়াশ করে নিয়েছি। টাইম স্কিন কেয়ারে আমি সেরকম কিছু ইউজ করি না, তোমরা সবাই জানো। আমি সবার ফার্স্টে একটু ফেস ওয়াশ করে নিয়েছি, এরপরে আমি একটা টোনার ইউজ করব, দেন আমি নাইট ক্রিম অ্যাপ্লাই করব আর লিপ বাম, ব্যাস। ডার্মডকের এই kojic acid night cream as usual আমি যেটা ইউজ করি। গরমের টাইমে আমি নাইট জেলই ইউজ করতাম, বাট এই নাইট ক্রিমটা অ্যাপ্লাই করার পর থেকে না, মানে ইউজ করার পর থেকে উইন্টার বলো সেটা তুমি সামার বলো, আমার কোনো রকম কোনো সমস্যা হয় না। দেখো কানেরটাই খুলিনি, যাই হোক খুলে দিই এটাকে। আমি এখনই লিপ বাম অ্যাপ্লাই করছি না, কারণ আমি ডিনার করব। Now time to make my hair.
Skin care complete করে আমি চলে এসেছি ডিনার করতে। ডিনারে ছিল একটা মটরের সবজি, সাথেই টমেটো সস আমি রেখেছি, আমার খুব ভালো লাগে কম্বিনেশনটা, আর হচ্ছে রুটি। ডিনার শেষে সবাইকে টাটা বলার পালা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।